আমি এই বিস্কুটটা বানানোর জন্য এখানে মুগ ডাল নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই বিস্কুটটা কিন্তু আপনারা কৌটো ভরে রেখে দিন, অনেকদিন ভরে খেতে পার। নমস্কার বন্ধুরা, আমার রান্না চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো একটা বিস্কুট। তো সেই বিস্কুট কি দিয়ে বানাচ্ছি আর কেমন করে বানাচ্ছি, তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই বিস্কুট বানাতে কি কি নিয়েছি, কি কি লাগছে, সে সমস্ত কিছু এই বিস্কুটটা বানাতে বানাতে কিন্তু আপনাদেরকে আমি সমস্ত কিছু দেখিয়ে দেব। তো প্রথমে উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। এই বিস্কুটটা বানাতে আমার কসুরি মেথি লাগবে, তো সেই মেথিটাকে কিন্তু আমি একটু হালকা কড়াইয়ে ভেজে নেব। তাহলে মেথির যে পাপড়িগুলো গুঁড়ো করতে সুবিধা হবে, তাই হালকা করে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। এই কসুরি মেথি এই বিস্কুটের মধ্যে দিলে বিস্কুটের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো মেথিটাকে হাত দিয়ে কিন্তু এভাবে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন গরম হওয়ার পরে কত সুন্দর গুঁড়ো হয়ে গেল। আমি এই বিস্কুটটা বানানোর জন্য এখানে মুগ ডাল নিয়েছি, পালিশ ছাড়া মুগ ডাল। আমি কিন্তু মুগ ডালটাকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পুরোপুরি জলটাকে ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। এই মুগ ডালগুলোকে আমি মশলা দিয়ে একটু ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচের মতো। এবার দিয়ে দেবো কড়াইয়ে আমি কালো জিরে, দিয়ে দিচ্ছি গোটা জিরে। কালো জিরে আর গোটা জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো মুগ ডালগুলোকে। এবার দিয়ে দিচ্ছি ধনে, গোটা ধনে আমি আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কারি পাতা, কারি পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব চিলি ফ্লেক্স, একটু ভাজা ভাজা করে নেব। মুগ ডালগুলো ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না কিন্তু হালকা করে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব।
একটা গামলা নিয়েছি, তো এর মধ্যে নিয়ে নিব দুই বাটি আটা। আমি কিন্তু এখানে গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন, কিন্তু আমি বিস্কুটটা আটা দিয়েই করব। এক বাটি নিয়েছি আটা, আরেক বাটি দিলাম। এবার আমি এই বাটি দিয়ে এক বাটি সুজি দেব, পুরোপুরি না, মানে আটার চার ভাগের এক ভাগ দিতে হবে সুজি। তো দুই বাটি আটা, তাই হাফ বাটি থেকে একটু বেশি হবে সুজি। দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডালগুলো। দিয়ে দিব গুঁড়ো করে রাখা কসুরি মেথি। আমি চামচ দিয়ে দু চামচের মতো সাদা তেল দিয়ে নিলাম। এবার এগুলো একসাথে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার আমি ডোটাকে মেখে নেব। তো ডোটা মাখার জন্য আমার জল দিয়েই মাখবো যেহেতু ডোটা। তো আমি এখানে এক বাটিতে দু চামচের মতো চিনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই জলটা দিয়ে আমি ডোটা মাখবো। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটা মাখতে হবে, ডোটা কিন্তু খুব শক্ত করতে হবে। ডোটা মেখে নিয়েছি, কিন্তু ডোটা একটু শক্ত মনে হচ্ছে, তো চিনি গোলানো জলটা আর একটু দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। আমি একটু লেচি করে নিয়েছি, এবার আমি এটাকে বেলে নেব। তো বেলনা পিঁড়িতে সামান্য একটু আটা ছিটিয়ে নিই, নাহলে লেগে যাবে। রুটিটা কিন্তু খুব পাতলা করতে হবে। আমি রুটিটা দেখুন এরকম পাতলা করে নিয়েছি, আর একটু বেলে নিই। মাঝখানটা একদম পাতলা হয়েছে, সাইড দিয়ে একটু মোটা মোটা রয়েছে। তো এবার বিস্কুট আমি চার কোনা করে বিস্কুটটা কাটবো। আপনারা নিজেদের পছন্দ মতো বিস্কুটের শেপ দিয়ে দেবেন। তো আমি একটা খুন্তি নিয়েছি, চার কোনা যেহেতু করবো, তো চাকু দিয়ে টানলে কিন্তু বিস্কুটটা সমান হবে না। তো এইভাবেই সাইড দিয়ে একটু সমান করে কেটে নেব, রেখে দেবো, পরে আবার করা যাবে।
এবার মাঝখানে এভাবে খুন্তিটা বসিয়ে দেবো। এটা স্কেলের কাজ করছে, একদম স্কেলের মতো হলো। আমি বিস্কুটটা এখানে তিনটা করব। দেখুন কত সুন্দর হলো, একদম চারকোনা। তো ডিজাইন করার সাজ আমার কাছে নেই, তাই আমি চাকু দিয়ে কেটেই বিস্কুটগুলো বানিয়ে নেব। দেখুন আমি যে কাঁচা বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি, এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিচ্ছি। এক এক করে তেলে ছাড়বো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো আমি তেলে ছেড়ে ভেজে নেব। তো বাকি বিস্কুটগুলোকেও ভেজে নিলাম। আমি বিস্কুট বানিয়ে নিয়েছি, ভাজতে চলে আসছে এই মুহূর্তে। তো ভাজতে বিস্কুট খাচ্ছে, খেয়ে বলবে কতটা ভালো হয়েছে।
হুম, মুচমুচে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
তো বন্ধুরা, এই বিস্কুটটা কৌটা ভরে রেখে দিন, অনেকদিন খেতে পারবেন। আর আপনারা যদি এই বিস্কুটটাকে পাপড়ি হিসাবে ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। দই দিয়ে, সস দিয়ে আর ঝুড়ি ছিটিয়ে দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, আমি আটা আর মুগ ডালের বিস্কুট কিন্তু বানিয়ে নিয়েছি। কতটা খাস্তা হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি। দেখুন, দেখুন শব্দ শুনে টের পেয়েছেন কতটা ভালো হয়েছে। আর এই বিস্কুটের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর খেতে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সাথে।